মেরা, তু মেরা, তু মেরা। রাতে কাঁদতে। এ রুগী এমন রোগ হয়ে গেছে গা, এমন রোগ হয়েছে ছেলে মেয়ের, একটাই ছেলে, বাবার সম্পদ আছে, এমন রোগী ধরছে, বাংলাদেশের ডাক্তার ফেল হয়ে গেছে গা। যাও, সিঙ্গাপুর আধুনিক দেশ, ওখানে তো তোমার ছেলের চিকিৎসা হবে। তো বাবার টাকা আছে, সে তো টাকা দেখবে না, ওরা কেমনে বাঁচানো যায়, এটা তো দেখবে সে। সিঙ্গাপুর নিয়ে গেছে। সিঙ্গাপুর নিচ্ছে মানে সিঙ্গাপুরের ডাক্তাররা দেখছে, দেখে শুনে উল্টা এসে পড়ছে, এখানে কেন আসছে? উল্টা দেয় বাঁচে না। এটা লন্ডন নিয়ে যায়, লন্ডন, ইউরোপে নিয়ে গেলে চিকিৎসা পাবে। বাবার টাকা আছে, সিঙ্গাপুর থেকে ফিরে ওই ইউরোপে নিয়ে গেছে। ওখানে গেছে, এমনি কয়, খবর শুনে আসছো, ভালোই, আমাদের কাছে এই চিকিৎসা এখন আসে নাই। এটা এই যে সাগর পাড়ি দিতে হবে, আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ওপার গেলে আমেরিকাতে বাবার টাকা আছে, চলে যাক লক্ষ লক্ষ টাকা, ওরা বাঁচে না, আমেরিকা নিয়ে গেছে। আমেরিকার ডাক্তার আমাদের কাছে চিকিৎসা নেই। এটাকে আরেক হাজী মক্কি রহমতুল্লাহ আলাইহি দরবারে কাঁদতেছে। মরদুল্লাহ দাওয়া কি, দাওয়া কিসসে চাহো? হে মালিক, যে রোগীর কোনো ওষুধ নাই, যে রোগীর কোনো ওষুধই নাই, তো সে রোগী কেমন বাঁচাবো? ওষুধ থাকলেও তো ব্যাপার। গরিব ওষুধ চিকিৎসা করতে পারে নাই, এক জিনিস। টাকা আছে, কোনো বাপ মা টাকা দেখবে না, মেয়েকে বাঁচাবো, ছেলেকে বাঁচাবো, এটাই তো বাপ মা। হাদিসের মধ্যে বলেন, মরদ দাওয়া কি, দাওয়া কিসসে চাহো, तू शाफी है मेरा, मैं बीमार हूँ तेरा, तू मेरा, तू मेरा, तू मेरा। এ মালিক, যে রোগীর কোনো ওষুধ নাই, কোথায় চিকিৎসা করবো? আরে আমি তোমার রোগী, তুমি আমার ডাক্তার। ডাক্তার কে একটা? ডাক্তার মালিক ডাক্তার। এমন মালিক আমার। আমরা ঘুমাই থাকি, আমি একটু সময় ঘুমাবো না। আজকে না, একটু সময় দেবেন। আমি মুফতি সাহেব আসতেছে, দেলোয়ার সাহেব। তাই ঘুমাই, আমি তো অসুস্থ, সামান্য কথা বলে চলে যাবো। তা আমরা ঘুমাইতে থাকবো, ঘুমাইলে আরে ঘুমাই বলে মামু খাওয়াবো। পাশে বানে মান তুই, মান তুই হেরজে দাদে মান তুই। ছেলে অসুস্থ বা মেয়ে অসুস্থ, একেবারে কঠিন রোগের রোগী।
এই সময় রাত্রে নানি আছে, দাদি আছে, খালা আছে, চাচি আছে, ফুফু আছে, দেখতে আসে, আসে রাত্রে এসে আইসা রোগীর অবস্থা খুব খারাপ। এই ছেলে নানিও চলে যায়। ওই ছেলের মাকে বললা, এই তোমরা একটু দেখে দেখে থেকো, আমরা যাইতেছি, আবার আসবো না সকালে। এরপর একটা আওয়াজ দিয়ে চলে যায় না? ছেলে চাচিও চলে যায়, ছেলের খালাও চলে যায়, মামি নানিও দেখে, দাদিও দেখে। রাত ভারী হইতেছে, সবাই আস্তে আস্তে চলে যেতেছে গা। এবার আছে কে? পাশে কি আছে গা? মা আছে আর বাবা আছে। এরা যাবে কোথায়? বাবার সন্তান তো মায়ের চলে যাচ্ছে তো, যাবে কোথায়? এরা কাছে আছে। আর এদের দোহাই দিয়ে গেছে এই ছেলের নানি, এই ছেলের মা, এই ছেলের দাদা, বাপের বাপ, তারাও দোহাই দিয়ে গেছে, তোমরা একটু দেখে থেকো, সকালে আমরা আসবো, আবার এসে দেখবো, ভালো দেখে শুনে রাখো। এগুলো করে চলে যেতেছে গা। এখন সামনে কে আছে? মা আছে, বাবা আছে। রাত ভারী হয়ে গেছে গা, বড় 1টা বেজে গেছে গা। এখন ছেলে বাপে বলতেছে কি, এই ছেলের মা নিজের স্ত্রী বলতেছে, আমি তো আর থাকতে পারতেছি না, ঘুম আসতেছে চোখে। ঘুমের শক্তি বেশি না মানুষের শক্তি বেশি? এই ছেলের মা, ঘুম আসতেছে চোখে, আমি একটু ঘুমাই, একটু পরে আমি উঠে যাব, তুমি আবার একটু ঘুমাই নিও, আমি উঠলে। এখন ছেলের সামনে কি আছে?
মা।
শুধু মা আছে, বাবা তো ঘুমাই গেছে। এটা কি আরেফ রুমি বলে, মসনবী রুমি বলে, মামা খাবো পাসে বানে মান তুই, মান তু তেফলো হেরজে জানে মান তুই। আমাদের মালিক, দয়ার মালিক, মায়ার মালিক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মালিককে কোন কোন সময় আমাদেরকে হেফাজত করতে যাইয়া, আমাদের পাহারা দিতে যাইয়া মালিক নিজের দারোয়ান হয়, দারোয়ান। দারোয়ান দেখেন বড় বড় শহর, ঢাকা শহর, রাজধানী শহর, বাসায় দারোয়ান আছে না? আমার মালিক, আপনার মালিক, দয়ার মালিক, মায়ার মালিক, বান্দার জন্য বান্দার কানের ছিদ্রের দারোয়ান হয়, বান্দার নাকের ছিদ্রের দারোয়ান হয়, বান্দার চোখের সামনে দারোয়ান হয়। পাসেবানে মান তুই। এখন তো শুধু মা আছে না? না নাই? ছেলের সামনে কি আছে? মা, মা তো থাকবোই, মা তো, বাবা তো শুয়ে পড়ছে। মায়েরে কইয়া, এখন মা তো কারে কইব আর? মারও তো ঘুম আছে, মা তো কাউকে বলার কেউ নাই এখানে। মার মালিক আছে, আর রুগীর মালিক আছে, আর কেউ আছে এখানে? মা কাউকে বলার কোনো কথা নাই। মার মা গেছে গা, ওনার দাদি গেছে গা, মার বোন গেছে গা, সবাই দেখে শুনে গেছে গা। মার এই স্বামীও গেছে, হয়ে গেছে গা। মার পড়ে আছে, আর মালিক আছে, মালিক আছে। মা কাকে বলবে? মা তো ঘুম এসে পড়ছে, ঘুম তো শক্তিশালী, মা এমনি ঘুমায় পড়ছে। এখন যাক না কে? এই যে, যাক না কে এখন? কে যাক না মালিক? আসল মালিক। এটা কি মানব বলেন? পাসবানে من تویی، من تو طفل و হেজরারে من تویی। আমাদের মালিক এমন দয়ার মালিক, যত অন্যায় করি, নাফরমানি করি, তারপরে মালিকে ডাকে, তারপরে আমাদের ডাকে, বাজা, বাজা, আজ হস্তি বাজা, সত্তর তওবা শিকস্তি বাজা। এ বান্দা ফিরে আসো আবার, এ বান্দা ফিরে আসো, ফিরে আসো। অন্যায় করছো, তওবা করছো, তওবা ভেঙে ফেলাইছো, আবার তওবা করো, তওবা ভাঙছো, আবার তওবা করো, আবার তওবা করো। গম تو بینی جود است خالق کن، گم با امر خالق کار کن। তুমি অশান্তি দেখো, দুনিয়ার অশান্তি, আখিরাতের অশান্তি, দুনিয়ার লাইনে, দিনী লাইনে অশান্তি দেখো, তাহলে তওবা করো। অশান্তি যাবে না, অস্ত্র দিয়ে যাবে না, শক্তি দিয়ে যাবে না, বন্দুকের লাল দেখালে যাবে না, পিস্তল গুলি দেখালে যাবে না, অশান্তি দূর হবে তওবার সাবান ব্যবহার করলে। বাজা, বাজা, আজ হস্তি বাজা, সত্তর আগে তওবা শিকস্তি বাজা। ফিরে আসো বান্দা, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। এমন মায়ার মালিক আছে দুনিয়া। যুবকরা একটা চাকরি খুঁজতেছে, মিল ফ্যাক্টরি গেটে গেছে, ম্যানেজমেন্টে, এখানে কিছু লোক নেবে, লেখা দিয়েছে চাকরি খালি নাই। বহুত মিল ফ্যাক্টরি গেটে লেখা আছে না, চাকরি আর খালি নাই, ব্যাগে চাকরি নেবে, এলান দিচ্ছে। এখন গেছে, কেন এখন আর নেবার আর সুযোগ নাই, নিয়ে দিচ্ছি, চাকরির আর সুযোগ নাই। সবখানে নিষেধ আছে, না, না, না আছে, নাই, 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 কিছুই নাই। থাকতেও রাগ করে। আর মালিক ডাকতেছে, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। মালিক বড় মেহেরবান, মাফ করবে মালিক। মাফ চাইলেই মালিক মাফ করে দেয়। বান্দা দেখে মাফ করে দেয় কিনা।
شد عزیز آدم تو استغفار کن، کار شد شیطان تو استکبار کن. দুই জিনিস, রাইত আর দিন এক জিনিস নেই। কয় জিনিস?
দুই জিনিস।
ইস্তেগফার আর ইস্তেকবার। দুইটা না?
দুইটা।
কয় জিনিস এখানে?
দুইটা।
ইস্তেগফার আর ইস্তেকবার। ফারে বন্ধু বানায়, আর বারে দুশমন বানায়। শয়তান। বারে কি হয়? শয়তান। আর ফারে কি হয়? বন্ধু হয়। বন্ধু। শুধু আজিজ। এটা তো আমাদের বাচ্চাদের পড়ে আমরা। এই যে শেখ শেখ রহমতুল্লাহ আলাইহি, 15 মাত্রা আছে। شد عزیز آدم تو استغفار کن، کار شد شیطان تو استکبار کن. দুজনেতে দুটো কাজ হয়ে গেছে। আমাদের আদি পিতা, আদি পিতা কে? আদম আলাইহিস সালাম। জাতির পিতা কে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
আর নতুন হইল না, আগে ছিল?
আগেও ছিল।
এই 16 বছর কারে কইছে? এই মুখ দেখতে গেছে। এই মুখটা তওবা করতে হবে। এই মুখ ছিঁড়ে ফেলাই দিল। কে জাতির পিতা? ইব্রাহিম সালাম। আদি পিতা কে? রুহানি পিতা কে? মুহাম্মদ রাসূলুল্লাহ কয় পিতা আমাদের?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন পিতা। ব্যক্তি পিতা আছে না আমাদের?
আছে।
এখানে যারা আসছি আমরা, সবাই কি এক পিতা? ব্যক্তিগত পিতা আছে না? তারপর কয় পিতার সন্তান? চার পিতার সন্তান। জাতির পিতা, আদি পিতা ইব্রাহিম সালাম, হ্যাঁ, আদম আলাইহিস সালাম। জাতির পিতা ইব্রাহিম সালাম, রুহানি পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ব্যক্তি পিতা অমুক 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 এইভাবে। তো আদম আলাইহিস সালাম কাছে ভুল হয়েছে, গুনাহ হয় নাই। যারা বলে সাহাবায়ে কেরামের হক না, ওরা বেঈমান, ওরা মুসলমান খাতা নেই ওরা। সাহাবায়ে কি? মেয়ারে হক। শরীয়ত যা বুঝছে, এই বিংশ শত আইসা তুমি আর আমি পণ্ডিত হয়ে গেছি, মুফতি হয়ে গেছি গা। ফতোয়া দেই, সাহাবাদের দোষ ধরি। সাহাবাদের সামনে আল্লাহ কি বলে? রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। আল্লাহ রাজি, যাদের উপরে তারাও রাজি। এখানে কোনো কিছু বলার কোনো রাস্তা কোনো আছে?
নাই।
যারা বলে তারা মুসলমানদের খারিজ তারা।
বেশক।
নবী কি বলে সাহাবাদের সামনে? قال رسول الله صلى الله عليه وسلم: الصحابي كلهم عدول بأيهم اقتديتم اهتديتم। আমার সাহাবী আকাশের তারার মতো, সবাই আদিল, সবাই ন্যায়পরায়ণ, যাকে অনুসরণ করবে তার থেকেই হেদায়েত পাবে। আমরা দিন করব, পীরগিরি করব, ভক্তাগিরি করব, বাদশাকে পড়াইব, দলীয় কাজ করব, নাতিবোধের কাজ করব, আমার নবীর সাহাবী মাথা ভেঙে দিয়া আমি তো ধর্মকে পালন করব, এটা ধর্ম হবে?
না।
শুধু আজিজ দম تو استغفار کن، کار شد তা তো ইস্তেগফার কর, পার আর পার। এখনো ওরকম মানুষ আছে দুনিয়াতে? এরকম লোক আছে না?
আছে।
বিচার তো বিবেক তো হইল, নিজের নফসের উপর। ইস্তাফতে কলবাক সবচেয়ে বড় মূর্তি হলো দিল। যত মূর্তি আছে, মূর্তি আদম আছে, মূর্তি আছে, সমস্ত মূর্তি বড় মূর্তি কি? প্রত্যেকের দিল। ইস্তাফতে কলবাক। যখন কোনো অসুবিধা দেখা দেয়, মৌলবীরা লেগে গেছে, মূর্তিরা লাগছে, ফতোয়া গলন করতেছে, বার করছে, বার করছে, এই জন্য লানত আল্লাহ দিতেছে, কিয়ামত পর্যন্ত শয়তান। পোলার নাম শয়তান, নাতির নাম আদর করে আমার নাতিটার নাম শয়তান। রাখে কেউ না?
না।
আমাদের বিক্রমপুরে একটা নাম, গ্রাম নাম শয়তান পাড়া, একটা নাম গ্রামের পাড়া, গ্রামের নাম তো ইসলাম, আর শয়তান নাম কি হচ্ছে? কি জানি একটা নাম, এরকম সুন্দর একটা নাম, শয়তান পাড়া একটা আছে। মাফ করে দাও। আজ মালিকের সাথে আপোষ হয়ে গেলে গা, সারা দুনিয়া শত্রু হয়ে গেছে, বিষাক্ত হয়েছে, কাটাক্ত হয়ে গেছে গা। সরকার তার উল্টা, সবাই তার উল্টা। দেশের মধ্যে এমপি তার দেখতে পারে না, মন্ত্রী দেখতে পারে না, মেম্বার দেখতে পারে না, চেয়ারম্যান দেখতে পারে না। দুনিয়াটা বিষাক্ত হয়ে গেছে, কাটাক্ত হয়ে গেছে গা। বাড়ি হলেই সাপে কাটবে, বাড়ি হলেই বাঘে ধরবে। এমন বিপদ সময়, সেই সময় যদি কোনো বান্দা বান্দি মালিকের সাথে সুলহ করে, এ মালিক, তুই তো আমার সামনে আছা, এ শত্রু আছে, আছে, বাঘ আইছে, আছে, ডাকাইত আইছে, আইছে, তুই তো আমার সামনে আছা, তো কি হয়ে দাঁড়াচ্ছে? সারা সারখা রেবাস দিলে। এই বিষাক্ত দুনিয়া, শত্রু দুনিয়া, কাটাক্ত দুনিয়া, তার জন্য ফুলের বাগান বানিয়ে দেবে। কিয়ামত পর্যন্ত হবে। এখনো যদি আল্লাহর কোনো বান্দা বান্দি বিপদের সময় মালিক সামনে রাখতে পারে, আমাকে সবাই ছেড়ে দিছে, আমার মালিক তো আছে, মালিক সে সুলহ করে ফেলেছে। আল্লাহ তাআলা ওই বিপদের সময়ও তার কাটাক্ত দুনিয়া, বিষাক্ত দুনিয়া, সত্য দুনিয়াকে ফুলের বাগান করে দিবে। মালিক আছে না এখনো?
আছে।
না, নাই, বলেছে। মালিকের শান বাড়তে বাড়তে শান বাড়তেছে।
ফেরাউনরে ও কোথায় চুবাইছে? নীল নদীর দিয়ে খায়। নমরুদের ধরছে, সাদ্দাদের ধরছে, আবু জাহেলের ধরছে, আবু লাহাবের ধরছে, আবু তালেবের ধরছে। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। এখন আছে না? এখন আছে। কিয়ামত পর্যন্ত সিদ্দিক আকবরের মতো লোক থাকবে, ওমরের মতো লোক থাকবে, উসমানের মতো লোক থাকবে, আলীর মতো লোক থাকবে, হ্যাঁ, তালহা জুবাইরের মতো লোক থাকবে, হাফিজের মতো লোক থাকবে, মুফতি আজমের মতো লোক থাকবে, আবু মতো লোক থাকবে দুনিয়াতে। কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। আবার যে জালিমও থাকবে, ফেরাউনরা থাকবে, নমরুদরা থাকবে, সাদ্দাদরা থাকবে, নবীদের সাথে যা হয়েছে, ওলিদের সাথে যা হয়েছে, ইতিহাস আমরা জানি। আর জালিমদের সাথে এখনো যা হইতেছে, কেন কিন্তু হবে, ওই ফেরাউন লোকের জালিম, নমরুদের জালিম, যে জ্বালা জ্বালাইছে 16 বছর পর্যন্ত, কোথায় গেছে? হয়ে আছে?
দাদার বাড়ি।
খবর আছে কোনো? কোনো খবর আছে? এই জালিমেরা, জালিমের জুলুমের ফল ভালো হয় না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জাল্লাম। মালিক জুলুম পছন্দ করে না। আল্লাহ আমাদের জন্য ইনসাফ আদল কায়েম করার তৌফিক দান করুন।
আমিন।
সামনে, খুব সামনে দেশে রাষ্ট্রীয় ইলেকশন আসতেছে, ভালো মানুষকে আল্লাহ কামিয়াব করে। আর যে জালিম না দেখি, আর যেন আমাদের মানুষের প্রতি বন্ধ কথা না করে, এই কেউ ওয়াজ করতে পারতেন?
না।
করতে দিছে?
না।
ওরকম জালিম যে বাংলার মাটিতে না আসে, আসে ঝাড়ু পিটা আছে।
ঠিক।
আবার যদি আসে, ঝাড়ু পিটা দিয়ে সোজা বঙ্গোপসাগরে চিপকে হারাই চলে দিয়ে। ওই মোদির বাড়িতে এবার ডুবাই দিতে পারবো না। দক্ষিণমুখী কি?
সাগর।
সাগর। তিন দিকে শত্রু, দক্ষিণে সাগর। সাগর। তো আমার যদি মাইরা পিঠে সাগরে ফেলা বলার আছে?
জি না।
আমার কে পালতেছে? বাংলাদেশের মানুষকে কে পালতেছে? এই জিহ্বাটা কে পালে?
আল্লাহ।
উপরে কি? কয়টা দাঁত? 16টা দাঁত। নিচে কয়টা? মারবো 16টা, 32টা দাঁত। জালেম না? এটা জালেম না? শক্ত না? কত কোদা, কত খুন্তি, কত বেশি শেষ হয়ে গেল। দাঁত ফিরে আছে না কেন? এই দাঁতটা কত কিছু চালিয়ে খাইছে। এখন মালিকের মেহেরবানি, দয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই যে উপরে শত্রু, নিচে শত্রু, মাঝখানে কি? মোমের মতো একটা টুকরা। ইচ্ছে করে বসাই দিতে পারবো?
না।
কিন্তু কোনো মারামারি হয়? ঝগড়া হয় কোনো? দাঁতে জিহ্বায় ঝগড়া হয়?
না।
মারামারি হয়? অস্ত্র ধরে? একদিন বসাই দিলে সব দিকটা শেষ হয়ে যাবে। কিন্তু মালিক এটাই মালিকের কেমন হাকিম, এত বড় দুটা জালি, মাঝখানে নরম জিহ্বাটা তারা কি সুন্দর পালন করতেছে। মালিকের মায়া মহব্বত হইল দুর্বল প্রতিবেশী, পুরুষের তুলনায় মেয়েদের প্রতি, বাচ্চাদের প্রতি, আমাদের অনেক বুড়োদের প্রতি। মালিকের বুড়ারা দুর্বল হয়ে গেছে, বাচ্চারা একটু ছোট মতো আসছে, পুরুষের তুলনায় মেয়েরা দুর্বল, কিন্তু তাদের মধ্যে মালিকের মায়া মহব্বত বেশি হয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আর আখ চাবাই খাচ্ছে যে না, আমি এখন দেখতে পারি আখ চাবাই। আমার 86 বছর বয়স, আখ চাবাইতে আখ চিনে বিষ পরিষ্কার হয়, 10-12 মাইল দেখি চোখে। আর আখ চাবাই এখনো খাইতে পারি, কলি ভাজা চাবাই খাইতে পারি, বুট ভাজা চাবাই খাইতে পারি। তো এগুলি যে চাবাই চাবাই খাইতেছি, চাবাই কে দেয়? আল্লাহ দেয়। চাবাই কে দেয়? দাঁতে দেয়। জিবায় চাবাই কোনো দুধের জালি, গোস্তের মজা একটা মজা আছে না? মাছের একটা মজা আছে, দুধের একটা মজা আছে, দুধের সরের একটা মজা আছে, আমের একটা মজা আছে, আর আমের বোড়াটা চাপ চাপ একটা মজা আছে, মজা আছে না?
আছে।
কত মজার মজা, যত মজা আছে, কোন মজা কি দাঁতে বুঝে নিয়ে গেছো? দাঁতে চাবায় দেয়, চিবায় দেয়, সাজায় দেয়, মজাটা ভোগ করে কে? জিব্বা সাহেব। জিব্বা মজা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ সাথে দিবে না। সূরা ফাতিহা আমি কিছু কথা বলতাম, দিয়েছিল, কিন্তু এখন সাথে দিবে না। মালিক যে কত মেহেরবান, দুই দাঁতে, মুখের নিচে দাঁতের তুলনায় জিহ্বা খুবই নরম। এই জন্য খাদ্য জাতীয় জিনিস যত আছে পৃথিবীতে।